Please come on the stage.
Rajesh কিন্তু ফাইনালে man of the match.
এত ভালো দক্ষিণ Lakshminarayanpur সবুজ সংঘ একটি গোল করেছে, যে গোলে রাজেশ প্লিজ কাম, একেবারে সামনে রাজেশ সামনে চলে এসো, সামনে
রাজেশ
পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের অফিসিয়াল
রাজেশ দা ভালো গোল করেছে কিন্তু।
আহ এদিকে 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 এদিকে।
টিমের।
আহ ভালো নাম কি?
আমরা আহ্বান জানাবো গয়ারাম মুন্ডা মহাশয়কে, গয়ারাম মুন্ডা মহাশয়কে পুরস্কারটি তুলে দেবেন গয়ারাম মুন্ডা মহাশয়।
রাজেশ দাস। বাড়ি কোথায়? বেহালায় বাড়ি। আচ্ছা, বিভিন্ন জায়গায় খেলা দেখো, এত সুন্দর জায়গা, পরিবেশ, খেলে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো, আশা করি দর্শকরাও এনজয়মেন্ট করেছে, এরকম খেলা দেখিয়েছি, আশা করি সবাই খুশি হয়ে ঘরে যাবে।
রাজেশ দা ফাইনালে ম্যান অফ the ম্যাচ, ভালো খেলেছে, শেষ মুহূর্তে গোল করেছে।
একদম শেষ মুহূর্তে টান টান উত্তেজনা, একেবারে হার্টবিট যেখানে হার্টবিট যেখানে স্টপ, এই হার্ট স্টপ, এই হার্ট স্টপ, অক্সিজেন দিলে দলকে একবার হাসি ফোটালে, কিন্তু অপর দল লড়াইও করেছিল।
টাই ব্রেকারে
এই লাস্ট মুহূর্তে তোমার যে ভোকাল, তা তোমার যে টনিক, তোমার যে এনার্জি, কি বলবে এখানে?
এটা সম্পূর্ণ বলতে গেলে কপাল, আমরা চেষ্টা করতে পারি, বাদ বাকি মাঠে যা হয় সেটা ভগবান বা নিজেদের উপরে এটা সব।
টাই ব্রেকারেও লাস্ট শট, গোল করলেই জিতলো। টাই ব্রেকারেও শেষ শট ছিল ওই রাজেশের। রাজেশ গোল করলে টাই ব্রেকার গোল
আর একদম টাই ব্রেকারের শেষ shot, your shot, you are the dream, you are the Patharprtima two thousand twenty five final শিরোপা, সেই মুহূর্তটা কেমন লেগেছে?
গোল করলে জিতে। ওই ওই মুভমেন্টটা কেমন ছিল? ওই মুভমেন্টটা কেমন?
অসাধারণ। আমরা খেলতে আসি এখানে, আমরা চাই যে আমরা যে টিমে খেলছি সব প্লেয়াররাই চায় তারা জেতুক, আমরা টিমকে জেতাতে পেরে খুবই খুশি।
একদম your favourite club Dakshinbanga Sabuj Sangha, তাদের জন্য একবার কিছু বলবে?
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সত্যদা, স্নেহাশিসদা যারা আমাকে এখানে এনেছে। আমি চাই এই ক্লাবের হয়ে আবার খেলতে।
এ সৌম, যখন প্রাইজ দেবে না, প্রাইজ দেবে
thank you. একবার জোরে হাতের তালি please, big clap for Rajesh, jersey number seven.
Video করবি।
পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অফিসিয়াল টিমের সদস্য আমাদের গয়ারাম মুন্ডা মহাশয়।
ওই প্রাইজ যখন দেবে এরকম ভিডিও করবি। দাদার কাছে মোবাইল নিয়ে আয়।
সামনের দিকে কি আছে? স্মার্ট ওয়াচ, তাই তো?
মাডোয়া।
একদম।
এদিকে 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 একটু।
Now the time for announcement of, we are happy and we are proud, we are glad to announce to the hero of the tournament.
Mithun হতে পার,
Are you guess any number? Are you guess any number?
আমার সম্ভবত Mithun.
Are you guess any number? Are you guess any number? No. He's one and only jersey number nine, Mithun. Please big clap for the Mithun.
Mithun, আমার কথা লাগলো Mithun, man of the match, man of the tournament Mithun.
Thank you, Mithun. Mithun, come on the stage. Mithun.
আমার কথা লাগলো, আমি বলেছিলাম না মিঠুন হবে, আর সেটা করলে খুব সত্যব্রত হয়ে যাবে, আপনি দেখে দিবেন।
Mithun, come on the stage, please. Mithun, jersey number nine, দক্ষিণ লক্ষ্মীনারায়ণপুর সবুজ সংঘ। একটা বিগ ক্ল্যাপ, একটা জোরে হাতের তালি চাইবো মিঠুনের জন্য।
এই পুরস্কারটি তুলে দিচ্ছে আমাদের ক্রীড়া কমিটির
এ এ শক্তিদা, মিঠুন ভালো ক্লাবে খেলে, ওকে জিজ্ঞেস কর।
ভালো খেলা মিঠুন।
সহ সম্পাদক সুদীপ্ত মাইতি।
আহ মিঠুন একদম আসো না, বলবে না, তুমি এক্সপোজ করবে না, আমি জানি একটা ভালো ক্লাবে খেলো, এক্সপোজ করবে না, আমি জানি করতে হবে না, কিন্তু একটা কথা যেটা বলি, তোমাকে করতে হবে না, তুমি কোন ক্লাবে খেলো আমরা সব ডিটেলস নিয়ে নিই, আমরা জানি, আমরা কমেন্ট্রি করি, আমরা সব মাঠে জানি। একটা কথা বলো তো, এই যে মাঠে এলে এত সুন্দর, এত রাত্রি জেগে দর্শক, এদের জন্য তো কিছু প্রাপ্য থাকে, কিছু কথা। এত একটা খুদে খেলোয়াড় এইভাবে চাবুকের মতো গতি, কিছু তো বলবে এদের জন্য।
সুমন, আতশবাজিগুলো রেডি করো।
বলো, শুধু একটা কথা বল, আর তুই একটা কথা ভালো বলতে পারিস, বিয়ে করতে হবে না, আমি তোকে শিখিয়ে দিচ্ছি, বল না, যাকে তাকে এখানে বলে দিবি গিয়ে, তারপরে আমি আছি রক্ষা করবো। I love you Patharpratima ball.
I love you Patharpratima.
বাহ, একদম একের গুরু আছে, জোরে হাতের তালি।
আমতলারই ছেলে এই মিঠুন, কিন্তু আমতলার ছেলে, খুব কম বয়স।
Thank you. রেডি, একদম একেবারে সুদীপ্তর জন্য হাতের তালি, একেবারে প্রচুর, হ্যাঁ প্রচুর একেবারে।
এদিকে এ সুদীপ্ত দা,
কি আছে এটা সেরা খেলোয়াড়ের ট্রফির সাথে একটা ট্রলি ব্যাগ, বাহ, জোরে একটা হাতের তালি চাইবো প্রত্যেকের কাছে।
ট্রলি ব্যাগটা দাও,
Mithun,
trolley bag.
Ah, now the time for announcement of three, two, one.
Mithun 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 Mithun
Top goal score. Top goal scorer. Top goal scorer. Anybody guess the number of jersey? Jersey number. Anybody can guess? Top goal scorer? No. You are no. Now the announcement. We are happy and we are proud. We are glad to announcement. Jersey number seventy-nine, Sonar Bangla ও কোপোকে আমরা মঞ্চে আহ্বান করছি।
Opoku,
ও কোপো, উইলিয়াম ও কোপো, সোনার বাংলা অ্যাসোসিয়েশনের top goal scorer, jersey number seventy nine, ও কোপোকে আমরা মঞ্চে আহ্বান করছি। ও কোপো,
উইলিয়াম ওপকু কিন্তু top goal scorer, top goal scorer.
উইলিয়াম ওকোপো আমরা মঞ্চে আহ্বান করছি, বা কোনো রিপ্রেজেন্টেটিভ থাকলে
ক্লাবে যদি কর্মকর্তা থাকে একটু চলে আসতে হবে।
পুরস্কার বিতরণী সভা, সোনার বাংলার উইলিয়াম ওপকু।
ওকে আমরা পরে দেবো। Now the time for এসছে ওকোপো আসছে,
আসছে আসছে আস সোনার বাংলা
রিপ্রেজেন্টেটিভ কেউ যদি থাকে সোনার বাংলা। ওকে চল, next the time for announcement of the best goalkeeper. R M C, can you guess?
Satyabrata, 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 Satyabrata Manna, সাগরেরই ছেলে, সাগরের ছেলে Satyabrata,
একবার নামটা হবে। Yes, all of you are right. Jersey number thirty-one, the choose for time of best goalkeeper. Please come on the stage. Satyabrata, jersey number thirty-one, দক্ষিণ লক্ষ্মীনারায়ণপুর সবুজ সংঘ।
আমাদের সাগরে, সাগরেরই ছেলে সত্যব্রত। আজকে কিন্তু
আর ভূমিপুত্র সাগরের একদম তোর সাগর, আমাদের সাগর, গঙ্গাপুত্র সাগর এবং পূর্ণভূমি সাগর।
আমি বলেছিলাম না সত্যব্রত,
ব্রত মান্না।
সত্যব্রত মান্না, প্লিজ কাম।
আমি জানি বিষয়গুলো, খেলা দেখতে যাই তো।
হ্যাঁ, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার।
আমাদের এই সাগরের ছেলে সত্যব্রত,
চলে গঙ্গাসাগরের ছেলে বেস্ট গোলকিপার, কেমন লাগছে? amazing, কি বলবি?
back to back best goalkeeper, back to back best goalkeeper প্রায়।
ভালো লাগছে, ভীষণ ভীষণ খুশি আমি।
এই আমাদের এই অঞ্চলের মধ্যে দু তিনটে বড় বড় টুর্নামেন্ট হয়, ভাতৃ কাপ, কাকদ্বীপ, পাথরপ্রতিমা।
ভাতৃ কাপেও চ্যাম্পিয়ন এই সত্যব্রত, বেস্ট গোল।
অধিকাংশ সমস্ত ক্লাবকে বলি, এই অঞ্চলের ছেলেকে অনেক ক্লাব নিতেই চায় না। যেমন লালটু আমার খুব বেস্ট ফ্রেন্ড, অনেক অনেক প্লেয়ার আছে, অনেক ভালো ভালো প্রতিভা। এখন অনেক এই গ্রাম থেকে অনেক ভালো ভালো প্রতিভা, আমি ছোটো থেকে দিয়ে খেলি। আর আমি ফুটবলের জন্য কলকাতায় থাকি এখন, ফুটবল সাত বছর হয়ে গেছে কলকাতা ফ্যামিলি নিয়ে থাকি, ওখানে ফুটবল প্র্যাকটিস করি, ওখানে খেলি। স্যার আমার সিনিয়র দাদা, তো মানে খুব হেল্প করে। বাট আমি চাই এখানকার ছেলেরা একটু সাপোর্ট দিন, সব ক্লাবরা নিয়ে খেলুন, কি আছে, বাইরে থেকে অনেক টাকা দিয়ে প্লেয়ার নিয়ে আসছো, সেই তো সেম কি রেজাল্ট ফুটবল হার্ডওয়ার্ক, বাট এখানকার ট্রাই করে যে ভালো খেলায় খেলবে, চেষ্টা যদি কাউকে সাপোর্ট করে সে নিশ্চয়ই ভালো খেলবে।
একদম সত্যব্রত, এর জন্য আমি স্পেশালি সত্যব্রতকে একটা হাক করতে চাই। চলো সত্যব্রত, একটু জোরে হাতে তালি চাইবো। একদম আমাদের খেলোয়াড়রা খেলবে, পুরস্কার তুলে দেবে একদম। বল, বলে দে।
আচ্ছা, তুলে দিচ্ছেন আমাদের
ওই অ্যাটাচিটা আমাকে দিবি, ঠিক আছে?
গ্রাম পঞ্চায়েতের প্রধান শিপ্রা পন্ডা মহাশয়।
অ্যাটাচি পাচ্ছে সত্য, কলকাতায় যেতে সত্য সুবিধা হবে।
শিপ্রা প্রধান চলে আসবেন। একটা আমাদের সেরা মেমেন্টো, বেস্ট গোলকিপার, সাথে একটা ট্রলি ব্যাগ এবং একটা সুদৃশ্য trophy. Best goalkeeper one and only Prince Vikram Satyabrata Manna from Sagar, jersey number thirty one, Dakshin Lakshminarayanpur Sabuj Sangha. চলো।
এ দাঁড়া দাঁড়া, এদিকে তাকাও সত্য, সত্য এদিকে। এবার টলিটা দাও, টলিটা দাও, এদিকে তাকাও, এদিকে এদিকে, একদম। সাগরেরই ছেলে Satyabrata, back to back final, ভাতৃসংঘের final,
Now the time for announcement. Ready, we are all audience to start the announcement of this mega tournament.
final খেললো কিন্তু। বঙ্কিমনগরের Bhratrisangha champion, গঞ্জের বাজারে Runners, দুবো বাজারে champion, আবার এখানে পাথর প্রতিমাতে চ্যাম্পিয়ন।
Pathar Pratima Cup two thousand twenty-five. We are prepared for আতশবাজির জন্য প্রিপেয়ার আছে, আতশবাজি রেডি আছে তো? রেডি? আমি যখন বলবো তারপরেই শুরু হবে আতশবাজি ধামাকা। Now we are announce and we are announce যা বাই বাই নয়, Pathar Pratima cup two thousand twenty five আবার welcome করবে পাথর প্রতিমা cup two thousand twenty six কে।
champion হচ্ছে সবুজ সংঘ,
আমরা সরাসরি কাউন্টডাউনের মধ্যে যাদের ডেকে নেবো এই মুহূর্তে, এই মুহূর্তে আমরা মঞ্চে অ্যানাউন্স করবো Pathar Pratima Cup two thousand twenty five only one of the runner Sonar Bangla association.
সবুজ সংঘ ফাইনাল চ্যাম্পিয়ন হয়েছে, আর রানার্স আপ হয়েছে পাথর প্রতিমা সোনার বাংলা। পরপর চার বছর ফাইনালে দু বছর runners এবং দু বছর চ্যাম্পিয়ন।
জোরে একটা হাতের তালি হবে সোনার বাংলা অ্যাসোসিয়েশনের জন্য এবং তাদের কর্মকর্তাদের আমরা মঞ্চে আহ্বান করব।
সোনার বাংলা কিন্তু চারবারের দুবার চ্যাম্পিয়ন, দুবার রানার্স হলো কিন্তু এই মাঠে,
আজকের দিনে রানার্স হিসাবে তাদের পুরস্কার, দু দুবারের চ্যাম্পিয়ন, গতবারের runners and one and one history repeat then runners. আমরা একটু হাতের তালি চাইবো সোনার বাংলা অ্যাসোসিয়েশনের জন্য এবং তাদের কর্মকর্তাকে আমরা আসতে বলবো।
চারবার ফাইনাল রেকর্ড করলো সোনার বাংলা। সোনার বাংলা রেকর্ড করলো এই মাঠে,
এক লক্ষ টাকা, তাই তো আর কি,
এই মাঠে কিন্তু সোনার বাংলা রেকর্ড করলো, দুবার চ্যাম্পিয়ন দুবার রানার্স।
এক লক্ষ টাকা এবং রৌপ্য ট্রফি। প্লিজ প্লিজ সোনার বাংলা অ্যাসোসিয়েশন, একটা ভালো মুভমেন্ট, খেলা হার জিত থাকবে, কিন্তু এটাও একটা বড় প্রাপ্তি।
এ এ সোম আড়া ভিডিও করতে কর, প্যাকেজ করবো, আড়া ভিডিও করতে বল, আমি লম্বা করছি আমার জন্য,
একদম তোরা রেডি? আচ্ছা তুই ডিজে রেডি?
আমি আমি রিলের
ডিজে বাজাবি না, যেই বলবো যেই
সোনার বাংলা অ্যাসোসিয়েশন
ওটা তো যাবে না,
বলবো উইনার কে,
কর্মকর্তা
রিলসের ভিডিও হবে তোদের,
হরে কৃষ্ণ হরে
মঞ্চে আসবে।
আমি লম্বা করছি তুই আড়া কর।
কৃষ্ণ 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 হরে হরে, এই গানটা বাজাবি,
সোনার বাংলা
হ্যাঁ
হাত তুলে নাচবে, ঠিক আছে?
অ্যাসোসিয়েশন,
ডিজে বাজাবি না। আমি যেই বলবো winner of the Patharpratima cup two thousand twenty five, সঙ্গে সঙ্গে হরে কৃষ্ণ রাম
আচ্ছা তুই কর, তুই কর। আরে আরেকজনকে ডাক,
সোনার বাংলা অ্যাসোসিয়েশন
রাখে প্রিয় বলো রাম শুরু হবে।
আরেকজনকে ডাক।
হ্যাঁ একদম সোনার বাংলা কর্মকর্তা
কর্মকর্তারা মঞ্চে আসবে। আসছে।
আসছে, একদম একদম একটা একটা ভালো খেলা কিন্তু, যেখানে বারবার সুদীপ্ত প্রথমবার চ্যাম্পিয়ন, দ্বিতীয় দুবারের চ্যাম্পিয়ন, তারপরে দুবার রানার্স,
দুবারের চ্যাম্পিয়ন, দুবার রানার্স, রানার্স, চারবার ফাইনালিস্ট।
এ মাঠের রেকর্ড
চারবার ফাইনালিস্ট, একদম গর্ব, এটা পাথর প্রতিমারও গর্ব।
এটা পাথর প্রতিমা কাপের একটা রেকর্ড, এটা কাপের গর্ব এবং পাথর প্রতিমা কাপের রেকর্ড, চারবার ফাইনালিস্ট।
চার একটা ক্লাব চারবার, একদম চারবার চারবার ফাইনালিস্ট। একটু আসতে হবে, হবে হবে সব। ইচিয়াস ফর সোনার বাংলা অ্যাসোসিয়েশন, সকলে মিলে একটু ইচিয়াস ফর সোনার বাংলা অ্যাসোসিয়েশন, ইচিয়াস ফর সোনার বাংলা অ্যাসোসিয়েশন, ইচিয়াস ফর সোনার বাংলা অ্যাসোসিয়েশন। এটাই খেলা আর এটাই ফুটবল। ফুটবল সকলকে ভালোবাসে, হারতে পারে জিততে পারে, খেলার নাম ফুটবল। বাঙালি মানে ফুটবল, বাঙালি রক্তে ফুটবল, বাঙালি উন্মাদনায় football. Sonar Bangla association, please come on the stage, take your prize one lakh with the Rupar trophy. একটা বেস্ট এই বছর প্রথম পাথর প্রতিমাতে। সাথে আবার টিভি আছে, ওরে বাবা অনেক কিছু ব্যবস্থা।
অনেক প্রাইজ, অনেক প্রাইজ।
চব্বিশ ইঞ্চি এলইডি টিভি, তাই তো?
এটা কিন্তু পাথর প্রতিমা কাপে সম্ভব।
চলো
এই প্রথম এ সাইডে কিন্তু রূপোর ট্রফি দেখলাম, পুরো রূপোর ট্রফি পাথর প্রতিমা।
একদম। সুব্রত প্লিজ কাম, সুব্রত আয়, সুব্রত একদম, Subrata thank you Subrata,
এখানে অনেক record, এগারোটা করে tie breaker shoot out দেখলাম, আবার রূপোর ট্রফি দেখছি।
thank you Subrata.
Subrata দা এসছে, ক্লাবের সম্পাদক
Just say এত ভালো, চার চারবার ফাইনালিস্ট এবং ফার্স্ট অ্যান্ড সেকেন্ড একদম চ্যাম্পিয়ন, দু দুবার রানার।
সুব্রত দা এসছে কিন্তু সোনার বাংলা অ্যাসোসিয়েশনের
Please say something about your words. ছোট্ট কথা সুন্দরভাবে চাইবো, ভালো কথা, ফুটবলের জন্য, ফুটবলকে ভালোবেসে
রানার্স আপ দলের সুব্রত দা।
Thank you. Patharpratima cup আমরা আটটা টিম আটটা টিমে এসেছিলাম, আটটা টিম জেতার জন্য সমস্ত প্লেয়ার্স এবং সমস্ত কর্মকর্তাকে আমরা অভিনন্দন জানাই। অনেকগুলো ম্যাচ খেলেছি তো গলাটা বসে গেছে। ধন্যবাদ অল অডিয়েন্স। সোনার বাংলা সবুজ সংঘ আটটা টিমের জন্য শুভেচ্ছা আছে। Thank you.
একদম একবার জোরে হাতে তালি চাইবো প্লিজ। বিট আতশবাজি দিয়ে আমাদের প্রাইজ মানি যে দামি চেকটা তুলে দেবেন কে বলে দেবেন?
একটু সামনের দিকে আসতে হবে প্রত্যেকে। Runner Patharpratima cup two thousand twenty five one and only Sonar Bangla association.
ওটা ওটা
একটু জোরে বিগ ক্লাপ চাইবো, একটু হাতের তালি চাইবো সোনার বাংলা অ্যাসোসিয়েশনের জন্য।
ও টানা বন্ধুদা, একটু টানো, হালকা টানো, হালকা একটু টানো, হালকা এদিকে একদম ঠিক আছে।
প্রাইজ মানিটি তুলে দেবেন। প্রাইজ মানি, ট্রফি এবং টিভি এবং এক লক্ষ টাকার চেক তুলে দেওয়ার জন্য মঞ্চে আহ্বান জানাবো
রানার্স আপ দাও। সোনার বাংলা অ্যাসোসিয়েশন পরপর দুবারের চ্যাম্পিয়ন এবং দুবার রানার্স রেকর্ড করলো কিন্তু এই সোনার বাংলা।
আমাদের এই ক্রীড়া কমিটির সম্পাদক মহিমুদ্দিন মোন্না মহাশয় এবং আমাদের এই ক্রীড়া কমিটির সদস্য রাধাশ্যাম পণ্ডিত মহাশয়, আমাদের কৃষি সেচ সমবায়ের কর্মাধ্যক্ষ যৌথভাবে, এবং সঙ্গে সরোজদাকেও আহ্বান জানাবো,
একদম সামনের দিকে আসবে, যৌথভাবে সরোটা চলে এসো।
ট্রফিটা ট্রফিটা
আমাদের ক্রীড়া কমিটির কোষাধ্যক্ষ।
একদম
রানার্স আপ সোনার বাংলা অ্যাসোসিয়েশন, হাতে ট্রফি, রূপো ট্রফি, এক লক্ষ টাকা এবং এলইডি টিভি।
একদম একবার ইতিহাস ফর সোনার বাংলা, ইতিহাস for Sonar Bangla association, ইতিহাস for Sonar Bangla association. Track track track. ও ও আমার কথায় সেই হরে কৃষ্ণতে যাচ্ছে। আরে তারা রাত বাকি বাদ বাকি হবে গুরু।
এদিকে তাকাও,
একদম
এদিকে
একদম ওইদিকে।
ট্রাকশন
Yes, this is best.
runners up হলো কিন্তু পাথরপ্রতিমা সোনার বাংলা অ্যাসোসিয়েশন, তারা কিন্তু রানার্স আপ।
প্রাইজ মানি এক লক্ষ টাকা তুলে দিচ্ছেন। কি তো
এদিকে
রাধাশ্যাম
রানার্স আপ হলো কিন্তু, রানার্স আপ হলে সোনার বাংলা, সোনার বাংলা association runners up,
এই
runners up Sonar Bangla association.
ওকোপোর পুরস্কারটা, আচ্ছা ওকোপোর পুরস্কারটাও দিয়ে দেবো। আর সেরা টপ গোল স্কোরার ওকোপোর পুরস্কারটা দিয়ে দাও, ওদের আছে ওকোপো সেরা গোল স্কোরার ওকোপোর পুরস্কার, সাথে কি আছে একটু দিয়ে দাও।
দাঁড়া,
ওকোপোর পুরস্কারটা আমরা তুলে দিচ্ছি ওনার।
দেখতে পাচ্ছেন যে রানার্স আপ ট্রফি তুলে দেওয়া হলো
হ্যাঁ
সোনার বাংলা অ্যাসোসিয়েশনকে।
একদম অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা, শুভেচ্ছা। একটু জোরে সোনার বাংলা অ্যাসোসিয়েশনের জন্য করতালি চাইবো।
একবার জোরে করে তালি সকলে মিলে, সোনার বাংলার জন্য সকলে মিলে।
পাথর সোনার বাংলা অ্যাসোসিয়েশন রানার্স আপ, পাথর প্রতিমা সোনার বাংলা অ্যাসোসিয়েশন, সোনার বাংলা অ্যাসোসিয়েশন রানার্স আপ। রূপোর ট্রফি কনফার্ম করে নিন।
Yes, music stop. দিল খোলকে থামিয়ে একদম সকলে নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ তো, বুকে হাত রাখুন।
এ এ নাচবে ভালো কিন্তু, এলাসান এলাসানকে এলাসানকে দিয়ে নাচাবে।
পাথরপ্রতিমা কাপ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আমি কাউন্টার করব, আপনারা কাউন্টার করবেন। অ্যানাউন্স করব পাথরপ্রতিমা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে একেবারে new champion mega voltage final ম্যাচে। রেডি? দিল খুলকে থামে, আমি অ্যানাউন্স করব, আপনারা আমার সাথে রেডি তো? একসাথে সকল মিলে ওয়ান জিরো, জোরে one zero nine eight seven six five four three two one. Let's the winner of the Patharpratima Cup two thousand twenty five. সকলে আপনারাই বলবেন। Yes, দক্ষিণ লক্ষ্মীনারায়ণপুর সবুজ সংঘ কর্মকর্তাদেরকে আমরা মঞ্চে আবার করছি। And please title track, please title track, হাতে তালি চাইবো।
Hello,
Thank you ভাই, একদম হরে কৃষ্ণ। আচ্ছা, okay, stop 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 stop. আহ, দক্ষিণ লক্ষ্মীনারায়ণপুর সবুজ সংঘ Patharpratima cup two zero two ফাইভে একদম অনন্য নাম, এত দর্শক, এত সমর্থক। পাথরপ্রতিমা হাই ভোল্টেজ ম্যাচ, সোনার বাংলা দুবারের চ্যাম্পিয়ন, এবারে দুবারের রানার্স।
প্লেয়ার এলে ভালো হতো।
নতুন দল হিসাবে নতুন আনকোরা লব্ধ প্রতিষ্ঠিত ক্লাব এই মাঠে ফাইনালে জিতে কেমন লাগছে হেরুন সংক্ষেপে
এ সুদীপ্ত দা, player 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 এলে ভালো হয়। প্লেয়ার প্লেয়ার
খুবই ভালো লাগছে। ধন্যবাদ জানাবো আমাদের পাথরপ্রতিমা কাপ দু হাজার পঁচিশ
না,
টিমকে এবং আমাদের সবুজ সংঘের ক্লাব থেকে আমরা ধন্যবাদ জানাবো যিনি আজকের এই খেলার কাণ্ডারি মাননীয় বিধায়ক সমীর কুমার জানা মহাশয়।
পঁয়ত্রিশ এখন চলবে অনেক সময়।
জোরে একবার হাতে তালি চাইবো না।
চ্যাম্পিয়ন দল সবুজ সংঘ, নতুন টিম কিন্তু।
আমরা সবুজ সংঘের পক্ষ থেকে আপনাদের কাছে এবং মাননীয় বিধায়ক মহাশয়ের কাছে অনুরোধ, আগামী দিনগুলিতে আরো আরো ভালো খেলা যাতে সবাইকে উপহার দিতে পারেন, এইটা আমরা সবুজ সংঘের ক্লাব থেকে আপনাদের কাছে আহ্বান রাখছি। নমস্কার।
এবছরের যে আয়োজন সে সম্বন্ধে কি বলবো?
খুব ভালো হয়েছে, আগামী দিনগুলি আরো ভালো হবে।
আচ্ছা, মানে এরপরে মিষ্টি খাওয়া হবে তো? একটা মিষ্টি আমার জন্য থাকবে তো? Thank you. জোরে হাতে তালি চাইবো দক্ষিণ লক্ষ্মীপুর সবুজ সংঘের জন্য। একবার সকলে মিলে দক্ষিণ লক্ষ্মীপুর সবুজ সংঘ, দক্ষিণ লক্ষ্মীপুর সবুজ সংঘ। আরে আওয়াজ নাই কোথায়? আমি তো চলে এসেছি, তোমাদের আওয়াজ কোথায়?
প্লেয়ার
জোরে একবার দক্ষিণ লক্ষ্মীপুর সবুজ সংঘ কি? আরো জোরে দক্ষিণ লক্ষ্মীপুর সবুজ সংঘ কি? এটাই চাই। চলুন সরাসরি
প্লেয়ারদের ডাকো না, ভালো হয়।
পুরস্কার তুলে দিচ্ছেন আচ্ছা, তার সঙ্গে আমরা প্লেয়ারদেরকে ডেকে নেব, যারা মাঠে
এ শক্তিদা, প্লেয়ার
প্লিজ অল প্লেয়ার,
যারা মাঠে খেলে চ্যাম্পিয়ন হয়েছে তাদের সকলকে ডেকে নেব।
একদম প্লেয়াররা ও সব চলে গেছে, তাই তো চলে গেছে। চল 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 চল
চলে গেছে, আচ্ছা ঠিক আছে। রূপোর ট্রফি এবং নগদ দেড় লক্ষ টাকা এবং সঙ্গে চব্বিশ ইঞ্চি টিভি।
প্লেয়াররা থাকলে ভালো হতো।
সবুজ সংঘের হাতে পাথর প্রতিমা কাপের প্রথম প্রথমবার চ্যাম্পিয়ন সবুজ সংঘ, প্রথমবার খেলে প্রথমবার চ্যাম্পিয়ন, তার জন্য একবার জোরে করতালি।
এবং অ্যাজ এ নিউ সবার জোরে একদম।
প্রথমবার অংশগ্রহণ করে প্রথমবার চ্যাম্পিয়ন, প্রথমবার প্রথমবার।
ও আচ্ছা, এটাও মানে এইবার প্রথম অংশগ্রহণ করেছে।
হ্যাঁ,
আরে ভাই জোর দম আছে তো। জো জিতা, একবার আমি বলবো জো জেতা, জো জিতা ও জো জিতা ওই সিকান্দার, জো জিতা, ইয়েস বস, একদম। চলো
পুরস্কার তুলে দেওয়ার জন্য আহ্বান জানাবো আমাদের পাথর প্রতিমা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, ক্রীড়া কমিটির সহ সভাপতি রাজবাহাদুর সিং মহাশয়কে।
চ্যাম্পিয়ন হলো সবুজ সংঘ।
আমরা আহ্বান জানাবো ক্রীড়া কমিটির সম্মানীয় সভাপতি, পাথর প্রতিমা পঞ্চায়েত সমিতির শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া বিভাগের কর্মাধ্যক্ষ মাননীয় শ্রী হিমাংশু শেখর রাউত মহাশয়কে এবং সঙ্গে সকলকে আমাদের যারা আছেন সকলকে, আমাদের আমাদের মহেন্দা, আমাদের রাধাশ্যাম বাবু, সকলকে আহ্বান
সকলে মিলে একদম একদম সরোজদা থেকে শুরু করে টেকনিক্যাল কমিটিকে ডেকে টেকনিক্যাল স্টাফ থেকে শুরু করে সকলকে একদম।
এদিকে তাকাও।
জানাবো।
Prize money one lakh fifty thousand with the Rupo trophy, silver trophy and twenty-four inch L E D T V. Ready তো আনন্দের জন্য বাজবে title track, yes or no? Yes, ready. Play for title track and একবার সেলিব্রেশন হবে জোরে সবুজ সংঘের জন্য। রেডি?
চ্যাম্পিয়ন পাথরপ্রতিমা কাপ দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন সবুজ সংঘ।
একবার জোরে হাতের তালি চাই। Yes, yes, yes. Stop. একবার হবে, লাস্ট একটা অনুরোধ করবো, হবে? আমরা বাঙালি, ভালোবাসি কাকে? ফুটবলকে। একবার হবে, জিতেছো প্রথমবার অংশগ্রহণ করে এবং ফাইনালিস্ট, সকল মিলে একসাথে গলা মেলাই ফুটবলের জন্য। ফুটবল বেঁচে থাকুক, ফুটবল ভালো থাকুক। আমি বলবো ফুটবল ফুটবল, আপনারা বলবেন ফুটবল ফুটবল। আমি বলবো Patharpratima cup two thousand twenty five, আপনারা বলবেন যুগ যুগ জিও।
চ্যাম্পিয়ন হলো কিন্তু চ্যাম্পিয়ন সবুজ সংঘ।
হবে কি ভাব? হবে বস? রেডি তো? I am ready, we are ready. And then ভুলে যাবে না, সঙ্গে আছে ডিজে শ্রেয়া উইথ জুনিয়র গোবিন্দা, একসাথে রাত্রি কাটাবো। আর যাওয়ার আগে বলে যাই, Patharpratima cup two thousand twenty ফাইভে আমরা যারা একসাথে ছিলাম, যদি কোনো ভুল করে থাকি, বিশেষ করে আমার পক্ষ থেকে হাত জোড়ো করে ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখা হবে আবার next year two thousand twenty সিক্সে একবার পাথর প্রতিমার জন্য। Football football আরো জোরে football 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 football. Patharpratima cup two thousand twenty five, Patharpratima cup two thousand twenty five, Patharpratima cup two thousand twenty five. Jio boss and hats off all of you.
Champion কিন্তু সবুজ সংঘ,
একসাথে থাকবো, প্রত্যেকের সাথে দেখা হবে next Patharpratima cup two thousand twenty five and with title track again.
সবুজ সংঘ champion, champion কিন্তু সবুজ Sangha. ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভরাত্রি, দেখা হচ্ছে পরের ভিডিও।
সবুজ সংঘ, সবুজ সংঘ, সবুজ সংঘ, সবুজ সংঘ, সিবিএস সবুজ সংঘ, শীতলা মাতা কি, মনসা মাতা কি, সিবিএস সবুজ সংঘ, সবুজ সংঘ, বিশালক্ষী মাতা কি, বিশালক্ষী মাতা কি।
চলো বস, সারা রাত্রি এবারে Ashis, Asmita entertainment ready, Asmita এন্টারটেনমেন্টের রেডি। আচ্ছা এসে দিয়ে দাও পুরস্কার, বাইরে বাইরে থেকে। শোনো, একসাথে আবার আনন্দ হবে।
আবার লাইভে আসবো।
অস্মিতা এন্টারটেনমেন্টের আশিস চলে আসতে হবে।
চ্যাম্পিয়ন হলো পাথরপ্রতিমা সবুজ সংঘ, চ্যাম্পিয়ন হয়েছে কিন্তু পাথরপ্রতিমা সবুজ সংঘ, পাথর প্রতিমা থেকে কিছুটা।
আচ্ছা, হ্যালো হ্যালো, এক মিনিট।
আর পাথর প্রতিমা সোনার বাংলা অ্যাসোসিয়েশন তারা কিন্তু রানার্স আপ, সোনার বাংলা অ্যাসোসিয়েশন রানার্স আপ এবং সবুজ সংঘ চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন সবুজ সংঘ আর রানার্স আপ হচ্ছে সোনার বাংলা অ্যাসোসিয়েশন।
ডিজে স্প্রে হবে, নাচও হবে, গোবিন্দ স্টেজে নাচবে, তোমরাও মাঠে নাচবে। তার আগে আমরা ক্রীড়া কমিটির সম্মানীয় সভাপতি, পাথরপ্রতিমা পঞ্চায়েত সমিতির শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া বিভাগের কর্মাধ্যক্ষ মহাশয়ের একটু কথা আমরা সকল।
সবুজ সংঘ কিন্তু চ্যাম্পিয়ন, রানার্স আপ সোনার বাংলা অ্যাসোসিয়েশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অনুষ্ঠানের লাইভ নিয়ে।